এক বৃদ্ধের একটা গরু ছিল। তো সেই বৃদ্ধ লোকটি একদিন তার গরুটিকে জবাই করে আস্ত গরু কাবাব তৈরি করলো। এরপর তার কন্যাকে ডেকে বলল, আমাদের যত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছেন তাদেরকে দাওয়াত দাও, ডাকো, একসাথে বসে খানাপিনা করি। তো তার কন্যা রাস্তায় গিয়ে চিৎকার করে ডাকতে লাগলো, আমাদের বাড়িতে আগুন লেগেছে, দ্রুত আসুন সবাই, আগুন নিভাতে সহায়তা করুন। সবাই এলো না, কেউ কেউ ঝামেলা মনে করলো, কেউ কেউ দৌড়ে এলো পানির বালতি নিয়ে। বিকেলে খেতে বসে আশপাশ তাকিয়ে বৃদ্ধ অবাক, কাউকেই তো চিনেন না তিনি, এরা কারা? কন্যা বাবাকে বলল, বাবা, যারা আমাদের বাড়িতে আগুন লেগেছে শুনে দৌড়ে এসেছেন সহায়তা করতে, তারাই আমাদের আপনজন, আত্মীয় কিংবা বন্ধু তারাই, তাই তাদেরকে দাওয়াত করেছি। একটা কথা সবাই মনে রাখবেন, যারা আপনার বিপদে এগিয়ে আসে না, তারা আপনার সাথে এক টেবিলে বসে খাবার যোগ্যতা রাখে না। আপনারা কি বলেন, এই বিষয়ে কি আপনারা সহমত?